তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
ইয়েস।
একদম।
অবশ্যই।
আবারও একটা নতুন challenge নিয়ে চলে এসেছি।
কি challenge?
challenge আছে, দুদিকে হাত দিয়ে যে কোনো একটা তুলতে হবে চামচ দিয়ে, কিন্তু
চামচ দিয়ে,
আচ্ছা আচ্ছা।
সেখানেও টুইস্ট আছে। টুইস্টটা হলো যে এখানে একদিকে রাখা আছে ধনেপাতার চাটনি আর একদিকে রাখা আছে পায়েস।
ই বাবা, আমি তো পায়েসটাই খাবো, ধনে পাতা যদি
ই বাবা,
যেই দিকে
পাই।
ধনে পাতা।
হাত দিয়ে নিতে হবে সেটাই খেতে হবে।
ই বাবা, আমি খাবো না ধনে পাতা।
দেখা যাক, দেখা যাক কে কোনটা খায়।
ঠিক আছে।
একটা দিকে ভালো জিনিস, একটা দিকে খারাপ জিনিস। দেখা যাক কে কোনটা খায়।
বাবা, কি
আচ্ছা আচ্ছা।
প্রথমে কে আসবে?
হচ্ছে?
আচ্ছা বাবাই যাও।
কিন্তু এটার জন্য, এই খেলাটার জন্য কিন্তু কোনো প্রাইজ থাকবে না।
ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
যদি ভালো জিনিস খেতে চাও তাহলে যত খুশি খাও, কিন্তু একবার। ঠিক আছে, বাবা আসছে প্রথমে, চলো দেখা যাক। প্রথমটা আমি পাল্টে দিয়েছি।
নাও নাও, করো করো করো,
করো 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 করো, শুরু করো। কোনটা?
যে কোনো একদিকে।
যে কোনো একদিকে হাত পরে নিতে হবে।
যে কোনো হাত দিয়ে একদিকে। ধনে পাতা, ধনে পাতা, এ ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা।
হুম হুম, ঠিক আছে, নাও।
তোলো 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 তোলো।
যা, পড়েই গেল। তোলো তোলো তোলো, আস্তে আস্তে তোলো। হ্যাঁ, নাও
কি পায়েস,
বন্ধ।
নাও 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 নাও, তোলো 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 তোলো।
নাও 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 নাও।
উ
ই
ইয়ে, পায়েস
পায়েস,
বাহ বাহ,
পেয়েছে।
দারুণ। ঠিক আছে, ওরে বাবা।
সবাই ঘুরে দাঁড়াও, আমি চেঞ্জ করে দিই এটা।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি তো ধনে পাতা খাবোই না।
আমিও খাবো না।
ঠিক আছে, আমি চেঞ্জ করে দিয়েছি আবার। দেখা যাক, দেখা যাক এবার কে কি পায়।
আচ্ছা ঠিক আছে,
চলো, কে আসবে?
আচ্ছা
এবার শুনু।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এটাতেই হাত দিই।
ধনে পাতা,
ই বাবা, আবার পায়েস।
ধনে পাতা,
পায়েস পায়েস পায়েস।
আমি কি পাবো রে বাবা রে বাবা রে।
চলো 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 চলো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি আবার চেঞ্জ করে দিচ্ছি, দেখা যাক।
আচ্ছা পেছন ফিরে দাঁড়াও। এবার আমি।
ঠিক আছে, আমি চেঞ্জ করে দিয়েছি।
ঠিক আছে,
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
নাও নাও নাও, যাও যাও।
কোন দিকে, কোন দিকে? লেফট না রাইট? লেফট না রাইট? যে কোনো একদিকে ভালো, যে কোনো একদিকে খারাপ। চলো, তুমি কোনটা পাবে?
আমি ধনে পাতা খাবো না।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা
ধনে পাতা।
ধনে পাতা হবে, ধনে পাতা হবে, ধনে পাতা হবে, ধনে পাতা হবে।
যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তোলো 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 তোলো।
ই আমিও পায়েস, আমি তো ধনে পাতার ভয়
ই,
সবাই পায়েস খাচ্ছি।
আচ্ছা আবার তুমি যাও।
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, আমি চেঞ্জ করে দিই আবার। আমি চেঞ্জ করে দিয়েছি আবারও। দেখা যাক।
তুমি তুমি তুমি
নাও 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 নাও, করো করো,
বাবা চলে আসো, কোন দিকে দেবে?
নাও নাও, করো করো।
ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা
দেখা যাক,
ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা
ধনে পাতা, যেন হয় হয় ধনে
দেখা
হবে, ধনে
পাতা
যাক। তোলো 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 তোলো
পাতাই হবে।
খেতে হবে, খেতে হবে।
তোলো তোলো তোলো।
পায়েস, তুমি তো পায়েস পেয়ে যাচ্ছ।
বারে বারে পায়েস হচ্ছে কেন?
চলো চলো, পরবর্তী জন, পরবর্তী জন। আমি আবার চেঞ্জ করে দিচ্ছি।
নাও এবার আমি
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। কোন দিকে, কোন দিকে, কোন দিকে হাত, কোন দিকে হাত, কোন দিকে হাত দেবে, কোন দিকে হাত দেবে?
এই দিকটাই দিই।
ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো, তোলো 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 তোলো, ধনে পাতা খেতে হবে।
ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা পাতা খেতে হবে, খেতে হবে, খেতে হবে,
কি বাবা কি তেতো,
খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
ঠিক আছে, চলো চলো চলো, ঘোরো ঘোরো ঘোরো, আমি আবার চেঞ্জ করে দিচ্ছি।
ও দারুণ।
চলে আসো, চলে আসো, আমি আবার চেঞ্জ করে দিয়েছি।
এবার আমি,
কি তেতো ছিল বাবা বাবা,
হুম।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কোন দিকে হাত দেবে, কোন দিকে হাত দেবে?
ঠাকুর আমি যেন ধনে পাতা না পাই। হ্যাঁ
এতে
নাও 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 নাও,
আমি খাবো না। আমি আগেরবার এদিকে নিয়েছি, এবার এদিকে নিই।
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দেখি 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 হয় নাকি।
গেছে
হ্যাঁ, তোলো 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 তোলো।
মনে হচ্ছে ভালো কিছুই আছে। এ পায়েস,
এ পায়েস, বাহ।
আমি ভয় পাচ্ছিলাম। হুম, দারুণ খাবার।
নাও নাও,
ঠিক আছে, ঘুরে দাঁড়াও,
তুমি আমার ধনে পাতা।
চলে আসো।
এবার শোনো না, আগের বার ধনে পাতা পেয়েছে, এবার দেখা যাক কি পাই।
এদিকটা নেবো না এদিকটা নেবো? দেখি এদিকটা নি
ধনে পাতা,
আছে।
তোলো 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 তোলো।
ধনে পাতা।
এ ধনে পাতা,
ইয়ে খেতে হবে, খেতে হবে, আবার খেতে হবে, আবার খেতে হবে। বেশি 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 বেশি।
না আমি খেতে পারবো না। ই বাবা ধনে পাতা,
আমি চেঞ্জ করে দিচ্ছি আবারও।
আচ্ছা ঠিক আছে।
না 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 না, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
বাবা ঠাকুর, আমি পায়েসই পেয়েছি, এবার যে কি পাবো।
দেখা যাক, দেখা যাক,
ওরে বাবা,
দেখা যাক।
ই মা গো,
কোন দিকে হাত দেবো, কোন দিকে যে হাত দেবো, ওরে বাবা বাবা, দেখি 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 দেখি, এদিকে না,
চলো চলো, তোলো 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 তোলো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
এদিকেই নিই দেখি।
তাড়াতাড়ি গেল।
তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, করো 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 করো।
ই বাবা,
ধন্যবাদ।
ধনে পাতা।
আমি খাবো না, আমি খাবো না।
ধনে পাতা খাও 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 খাও। হুম।
চলো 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 চলো, আমি আবার সরিয়ে দিচ্ছি। চলো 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 চলো, সরিয়ে দিয়েছি আমি।
হয়েছে।
নাও, কোন দিকে কোন দিকে কোন দিকে?
হুম, শুকলেই পাওয়া যাবে না, শুকলেই পাওয়া যাবে না।
বাবা, শুকলেই পাওয়া যাবে না কিন্তু।
ও ধনে পাতা যেন হয়, ধনে পাতা যেন হয়, ধনে পাতা যেন হয়।
এই এটা কি হলো, এটা কি হলো? চলো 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 চলো, দেখা যাক।
এইদিকেই ভালো আছে।
চলো তোলো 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 তোলো।
হ্যাঁ, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
খেতে হবে, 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 খেতে হবে।
ধনে পাতা, ধনে পাতা খাও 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 খাও।
খাওয়াই লাগবে, আমি খেয়েছি। কেমন লাগে?
ধনে পাতা খেয়েছে।